আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। কিন্তু বর্তমান সময়ে আমি ভালো নাই। কেন ভালো নাই? এবং আমার ফ্যামিলির একটা সদস্য কিন্তু ভালো নেই, মামা ভালো নেই। কেন ভালো নেই সেটা যদি জানতে চান শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো বিষয়টা হয়েছে কি, আমি এই এলাকা ছেড়ে আমার মা বাবাকে নিয়ে চলে যাচ্ছি, কারণ এখানে আমার কিছু প্রবলেম হচ্ছে, আমার পড়াশোনার কিছু প্রবলেম আছে, আরও অনেক কিছু প্রবলেম আছে। তো নিজের পড়াশোনাটা ঠিক মতো করার জন্য, সামনে আমার এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষাটা দেওয়ার জন্য এবং নিজের জীবনটাকে সুন্দর করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজের ভবিষ্যৎ সুন্দর সুন্দর করার জন্য আমি আর কি এলাকা ছেড়ে চলে যাচ্ছি। তো আজকে সবার জন্য আমার খুবই খারাপ লাগছে, আমার জন্য সবার খুব খারাপ লাগছে। সবাইকে অনেক মিস করছি, ছোট থেকে এখানে বড় হয়েছি, সবাইকে ছেড়ে যে এইভাবে চলে যাব কখনো ভাবতেও পারিনি। তো খুবই কষ্ট হচ্ছে সবার জন্য। এই মামাটা ছিল আমার বন্ধু, আজকে এই বন্ধুটা একা হয়ে যাবে, আমার এই বন্ধুটা একটা জেলে বন্দি হয়ে যাবে, আমি একটা জেলে বন্দি হয়ে যাব, তো দুইজনেই একা একা হয়ে যাব। মানে সবার জন্য আমার এত খারাপ লাগছে, আমি যে ঢাকা গিয়ে কিভাবে থাকবো এটা আমি বলে বোঝাতে পারছি না। তো সবার জন্য খুবই কষ্ট হচ্ছে, আমার জন্য সবার খুব খারাপ লাগছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যে উদ্দেশ্যে যাচ্ছি পড়াশোনা, আমি যেন সফল হই, সফল হয়ে যেন আবার যদি কোনোদিন ভাগ্যে লেখা থাকে আবার যেন আমি এখানে ফিরে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশেই থাকবেন। ভুল টুল করে থাকলে মাফ করে দিস, আমিও তো তোরে অনেক সময় কষ্ট দিছি। এই স্বপ্নেও ভাবতে পারিনি যে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে এইভাবে।
আমার বাবা আমার কাছে যাইতো,
আমার বড় মা হয় দর্শক, আমার বড় মা।
20টা টাকা দিবি, 20টা টাকা দিবি, আর যাইতো আমাকে বাবা, আর যাইতো না তুমি, বাবা গো, তুমি আর যাইতো না।
তো প্রিয় দর্শক, উনি হচ্ছে আমার আপন বড় মামা। আমার একটা মামা আছে ছোট মামা, কিন্তু উনি হচ্ছে সবার বড়, আমার বন্ধু। তো এই মামা প্রায় অসুস্থ থাকে, সবাই মামার জন্য দোয়া করবেন। আর উনি হচ্ছে আমার আপন খালাতো বড় ভাই, যার হাত ধরে আমার হাঁটা শুরু, যে আমাকে ছোটবেলায় অনেক জায়গায় ঘুরিয়েছে, অনেক আদর করেছে। উনি হচ্ছে আমার আপন বড় ভাই, অনেক প্রিয় একজন ভাই। পরিচয় করে দিলাম আজকে। আর এই যে ইনি হচ্ছে আমার, এই যে আমার আপন, এই যে মামা তো ছোট ভাই, আপনারা চ্যানেলে দেখেছেন অনেকে তাকে। তো আজকে সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, খুব খারাপ লাগছে। তো আমি প্রথমে মামার সাথে কোলাকুলিটা করবো, তারপর ভাইয়ের সাথে করবো।
আল্লাহ ভরসা।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। এখন দাদু, আমি দাদু ডাকি, আমি দাদু ডাকি, দাদু ডাকি, দাদু ডাকি, দাদু ডাকি।
আল্লাহ ভরসা।
সবাই দোয়া করবেন, চ্যানেলের পাশে থাকুন। আবার দেখা হবে, তোমার জন্য গিফট নিয়ে আসবো।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আমি কোলাকুলি করিনি, আবার কবে না কবে দেখা হবে। আসবো না তো সহজে, আমার কোনো পড়াশোনা হয় না, পড়াশোনার জন্য চলে যেতেছি। পড়াশোনা করবো ওই জায়গা, ওইখানে কোচিং নিতেও এখানে শুধু দোয়া করলাম আমার জন্য। আমি দেখা হবে, আমি যদি এখানে আসি এক বছর পর চলে আসতেছি, আপনার কাছে আসবো, দোয়া করে নিন। আপনার সাথে যোগাযোগ থাকবে। আমি এক বছর পর আসতেছি। ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। ওঠেন, ওঠেন, বসেন, আপনি বসেন, বৃষ্টি পড়তেছে তো বসেন, আপনি বসেন, আমি ওদের বলি। হ্যাঁ
তুমি নামো।
মামা দেখা হইব, ভালো থাকবেন সবাই। জি ভালো থাকবেন, দেখা হবে। টাটা। টাটা। বিদায় বেলা কতটা যে কষ্টদায়ক এবং কতটা যে যন্ত্রণাদায়ক, এটা যদি আমার সাথে না হতো আমি বুঝতে পারতাম না। তবে আমি অনেক মিস করছি আমার বড় মাকে। আপনারাও যে দেখতেই তো পারলেন আমার বড় মা যে আমাকে ধরে কানলো, উনি হচ্ছে আমার বড় মা।
তো আমি আমার এই বড় মাকে অনেক মিস করছি। এই মার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। এই মা আমাকে একদিনের থেকে পেলেছে। আর বড় মামা যিনি, উনি তো আমার বন্ধু, এই বন্ধুকে আমি ওইখানে রেখে চলে এসেছি। তো খুব কষ্ট লাগছে, খুবই কষ্ট লাগছে, সবার জন্য আমার খুবই কষ্ট লাগছে, খুবই খারাপ লাগছে। তো আমার ফ্যামিলিতে এমন এমন কিছু মানুষ আছে যাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তো তাদেরকে আমি অনেক মিস করছি, তাদের জন্য আজকে খুব খারাপ লাগছে। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের সবাইকে ভালো রাখে। আর আপনাদের রাইয়ান আপনাদের সাথেই আছে, আপনাদের মাঝেই আছে। তো সবাই প্রিয় দর্শক, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।